হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মিডিয়াম সাইজের খুব সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দিব। এই দেখুন।
এগুলো একদম স্ট্যান্ডার্ড, সাইজটা খুব স্ট্যান্ডার্ড আর কোয়ালিটি ফুল, একদম totally different quality, premium quality. ভিতরে লং বেল্টও আছে, আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার সাথে। এটার সাথে দুইটা বেল্ট হবে, একটা শর্ট একটা লং।
ওকে
ভিতরে space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে, কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, পনেরোশো টাকা।
সরি পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা কালার আছে, কালার একটা কালার।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একটা কালার, হোয়াইট কালার।
এগুলো আগে প্রাইস ছিল ষোলোশো টাকায়, একশো টাকা কমিয়ে দিছি,
ওকে, একটা কালার, একটা কালার, কালার কন্ট্রাস্ট আলাদা আলাদা। ওকে, একটা কালার, প্রাইস পনেরোশো টাকা করে।
প্রাইস মাত্র পনেরোশো টাকা। কোয়ালিটি চেঞ্জ হবে, প্রিন্টগুলো চেঞ্জ, কোয়ালিটি ফুল, একদম টোটালি ডিফারেন্ট কোয়ালিটি।
ওকে,
সুন্দর লং বেল্ট আছে, এটাও half belt half chain.
রেগুলার ইউজের জন্য নিতে পারেন।
বেল্টটা খুব স্টাইলিশ, আমি একটা বেল্ট খুলে দেখেছি, এরকম বেল্টটা থাকবে, খুব সুন্দর স্টাইলিশ।
Half chain half belt.
যারা সাইডে ইউজ করতে চাচ্ছেন সাইডে ইউজ করতে পারবেন। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া হবে। দুইটা চেম্বার, একটা চেম্বার, একটা দুইটা চেম্বার পেয়ে যাবেন।
ওকে,
একদম কোয়ালিটি ফুল একটা কালার আছে এটার ভিতরে।
একটা কালার।
এটা হচ্ছে একটা কালার,
ওকে, একটা কালার। ওকে
এটা হচ্ছে একটা কালার, লাস্টটা হচ্ছে গুচি প্রিন্ট।
ওকে ওকে
পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। সব কিছু মিলে কোয়ালিটি ফুল একটা ব্যাগ। টোটাল আটটা কালার, এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
ওকে, প্রাইস পনেরোশো টাকা করে। ওকে, খুবই কিউট একটা ব্যাগ।
খুব সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে। চেম্বার হবে তিনটা, দুই সাইডে দুটা চেন চেম্বার আছে, মাঝখানে একটা মেন চেম্বার। এই একটা চেম্বার, ব্যাক সাইডে একটা চেম্বার আছে, মাঝখানে এটা হচ্ছে মেন চেম্বার, সাথে লং বেল্ট আছে এবং মাঝখানে মেন চেম্বার দেওয়া আছে, money chamber, mobile pocket, money pocket সব কিছু দেওয়া আছে।
ওকে,
ভিতরে দুইটা চেম্বার আছে।
কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে pink colour, brown colour,
কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর colour। এগুলো ব্যাগ অ্যাকচুয়ালি যে কোনো সেলার কিনে মিনিমাম পনেরোশো টাকা কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি অফারে মাত্র এক হাজার টাকা,
lemon colour, ব্ল্যাক কালার, এক হাজার টাকা। এটা হচ্ছে লেমন কালার। ওকে, এক হাজার টাকা করে।
পাঁচটা কালার।
সেটা সফটের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ,
হোয়াইট সুন্দর একটা ব্যাগ, এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা একটা কালার।
তারপর এটা হচ্ছে শ্যানেলের, শ্যানেলের এই ব্যাগগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
ওকে,
এগুলো অফারে দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। এগুলো অ্যাকচুয়ালি প্রাইস ছিল আমাদের দুই হাজার টাকা, এখন মাত্র বারোশো করে।
বারোশো টাকা,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট।
বারোশো টাকা। Okay,
colour আছে ব্লু কালার, এর মধ্যে একটা কালার পেয়ে যাবেন কফি কালার, খুব সুন্দর সুন্দর কালার।
coffee colour. Okay,
পিছনে ব্যাক সাইডে একটা পকেট আছে। এটা হচ্ছে ইয়েলো কালার,
yellow colour, এটা হচ্ছে পিঙ্ক কালার, রেড colour, আর ইয়েলোর মধ্যে একটা লাইট ডিপ আর কি।
colour,
কত প্রাইস?
মাত্র বারোশো,
বারোশো টাকা। আর একটা অরেঞ্জ কালার দেখুন, বারোশো টাকা করে।
প্রাইস মাত্র বারোশো টাকা। স্টাইলিশ ব্যাগ, একদম কোয়ালিটি ফুল। আমি দেখিয়ে এর মধ্যে বেল্ট হচ্ছে স্টাইলিশ, হাফ চেন, হ্যাঁ লং করে ইউজ করতে পারেন, খুব সুন্দর।
অফ হোয়াইট কালার, এটার কালার আছে, লং করেও পরে নিতে পারবেন, আবার শর্ট করেও নিতে পারবেন। ওকে
ভিতরে ইনার সেটটা সুন্দর স্পেস পেয়ে যাবেন। মাঝখানে একটা মেন চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার।
ওকে
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার আছে দুইটা কালার,
প্রাইস মাত্র ষোলোশো। খুব কোয়ালিটিফুল একটা ব্ল্যাক আছে এটার ভিতরে, দুইটা কালার।
আর একটা ব্ল্যাক কালার। ওকে, ষোলোশো টাকা। সেটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
হচ্ছে আর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ব্যাগ। সামনে ব্যাগটা আমি খুলে দেখাচ্ছি, ভিতরে সুন্দর একটা লং বেল্ট আছে, half chain half belt, money pocket মার সব কিছু আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে পনেরোশো করে। কালার আছে এটার ভিতরে, খুব সুন্দর ব্যাগ,
পনেরোশো টাকা। এটা হচ্ছে ব্রাউন কালার, একটা কালার, কফি কালার, এটা খুব সুন্দর কালারটা।
ব্রাউন, পনেরোশো, মাত্র পনেরোশো,
প্রাইস কত? পনেরোশো টাকা করে। ওটার আরেকটা কালার, মানে প্রিন্টটা চেঞ্জ হবে আর কি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর আরেকটা শেপের দেখাবো, এটা স্কোয়ার শেপ, একটু ওভাল শেপের মধ্যে।
এটা হচ্ছে ওভাল শেপে খুব সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট।
ওকে
ভিতরে লং বেল্ট, মানি পকেট সব কিছু দেওয়া আছে, স্ট্যান্ডার্ড সাইজ। তো হাফ বেল্ট হাফ চেন, যারা সাইডে ইউজ করতে চাচ্ছেন সাইডে সুন্দরভাবে ইউজ করতে পারবেন লং চেন দিয়ে, এবং মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে
এটার প্রাইস পনেরোশো টাকা। কালার হবে এটার ভিতরে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার,
পনেরোশো টাকা। ওকে, একটা কালার, একটা কালার পনেরোশো করে। এই কালারটা সুন্দর।
প্রত্যেকটার সাথে রিবন আছে এগুলো,
এই কালার, এই এই কালারগুলো সব ড্রেসের সাথেই যাবে, পনেরোশো করে, পনেরোশো টাকা। এটা নিতে পারেন ডিওরের মধ্যে,
এগুলো পনেরোশো টাকা করে। খুব সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে, ভিতরে লং বেল্ট আছে, মাঝখানে একটা মেন চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশে আর একটা চেম্বার আছে। সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, এগুলো লংজিভিটি ভালো হবে, সব থেকে বেটার লংজিভিটি লেদারের এগুলো, মাত্র পনেরোশো টাকা।
ওকে, একটা কালার পনেরোশো টাকা।
এক ডিজাইন, এটা পনেরোশো, কালার আছে এটার ভিতরে, আমি জাস্ট খুলে দেখাচ্ছি।
একটা ডিজাইন। ওকে,
ভিতরে স্পেসও সুন্দর, সেম স্পেস, সাথে সুন্দর একটা লং বেল্ট, কাপড়ের বেল্ট, এটা অনেক হেভি কোয়ালিটির একটা লং বেল্ট। এটা হচ্ছে ভিতরে মেইন স্পেস। এটার প্রাইস থাকবে পনেরোশো করে। কালার আছে এটার ভিতরে
পনেরোশো টাকা।
Black,
Black colour.
তারপরে একটা colour, mint colour, মাত্র পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা,
সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কালার হবে দুইটা, সেম প্রাইস পনেরোশো।
তো ছোট সাইজের অনেক ব্যাগ আছে, পনেরোশো টাকা।
এই একটা ডিজাইন, এটাও পনেরোশো টাকা। খুব কোয়ালিটিফুল একটা ব্যাগ, ডিওরের, ভিতরের স্পেস সুন্দর হবে, এগুলো লংজিভিটি ভালো হয়। সুন্দর একটা লং বেল্ট, সাথে সুন্দর একটা রিবন আছে, প্রত্যেকটার সাথে রিবন পাবেন এই ব্যাগগুলোর সাথে। কালার হবে এটার ভিতরে অনেকগুলো কালার, আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক, একটা কালার, একটা কালার,
ওকে, এটা কালারটা সুন্দর, পনেরোশো টাকা করে।
এটা হচ্ছে একটা colour, off white and black combination, fully off হোয়াইটের উপর, সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা।
একটা কালার পনেরোশো টাকা।
দেখতে কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে রিবন বাঁধা আছে, ভিতরে স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন।
ওকে
চেনটা বেল্টটা হচ্ছে হাফ বেল্ট হাফ চেন। আমি দেখিয়ে দিই একটা বেল্ট খুলে, যেটা সাইডে ক্যারি করতে চাচ্ছেন লং করে সাইডে ক্যারি করতে পারেন। ভিতরে স্পেস সুন্দর আছে, মানি চেম্বার, মোবাইল পকেট সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একটা কালার, কালার
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
অফ হোয়াইটের মধ্যে কালার আছে অনেক।
একটা কালার, কালারের শেষ না, অনেকগুলো কালার এটার ভিতরে, আটটা কালার।
এই একটা কালার। ওকে, স্ক্রিনশট দিবেন যেটা ভালো লাগে। একটা কালার, প্রাইস হচ্ছে পনেরোশো করে।
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম, একদম খুবই কোয়ালিটি। টোটাল আটটা কালার, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটা খুব সুন্দর পার্পেল কালার,
খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, ভিতরে স্পেসও সুন্দর আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু আছে। এটার প্রাইস থাকবে সেম পনেরোশো টাকা। কালার হবে দুইটা কালার, এটা এই যে একটা কালার,
পনেরোশো টাকা। একটা কালার, ওকে
এটার মধ্যে যে একটা আছে
ওকে,
পনেরোশো টাকা। এটা একটা কালারই আছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগে নেবেন।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, ব্ল্যাক কালার শুধু।
এক হাজার টাকা। ওকে, এটা একটাই কালার,
এগুলো পনেরোশো করে।
পনেরোশো টাকা,
ভিতরে স্পেসও সুন্দর আছে, আমি দেখিয়ে দিই, অনেক সুন্দর স্পেস, খুবই কিউট একটা ব্যাগ, লংজিভিটি ভালো হবে। এগুলো প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে। এটা হচ্ছে লং বেল্ট, লেদার মেশিন, ভিতরে চেম্বার, সেম প্রাইস পনেরোশো টাকা। কালার হবে এটার ভিতরে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
পনেরোশো করে। ওকে,
এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার,
পনেরোশো করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।
এগুলো পনেরোশো করে।
একটু মানে একটু স্লিমের মধ্যে,
খুব সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা পম্পল দেওয়া আছে,
একটু ফ্যান্সি লুকের আর কি, অ্যাশ কালার, পনেরোশো করে।
স্টাইলিশ, পনেরোশো করে। এগুলো
ওকে, একটা ডিজাইন, এটা পার্টিতে নিতে পারবেন, আঠারোশো করে।
এগুলো পড়বে আঠারোশো টাকা, তিনটা কালার,
ব্ল্যাক কালার হচ্ছে গ্রিন কালার, আঠারোশো করে।
প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে।
ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে high choice Eastern Mallika Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।